আপনারা অনেকেই জানেন যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম পপ্পো নিয়ে, যে পপ্পোতে নতুন যখন আপনারা কাজ করেন তাহলে প্রথম 7 দিন আপনারা 15 15 30,000 পয়েন্ট ফ্রি পাবেন। এভাবে 7 দিন আপনারা পাবেন। কিন্তু অনেকে আমাকে বলছেন যে ভাইয়া আমি প্রথম 2-3 দিন পেয়েছি, তারপরে আর পাচ্ছি না। কারণ আপনাদেরই সমস্যা, কারণ আপনারা সঠিক নিয়মে পপ্পোর নিয়ম মেনে আপনারা লাইভ করছেন না। আপনার পপ্পোর নিয়ম হচ্ছে আপনাকে লাইভের সামনে বসে সুন্দরভাবে লাইভ করতে হবে, আপনার ফেস সামনে রেখে লাইভ করতে হবে এবং আপনার লাইভে যারা আসবে তাদেরকে স্বাগত জানাতে হবে, তাদেরকে welcome জানাতে হবে, সবার সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে এবং সুন্দরভাবে আপনাকে লাইভটা উপস্থাপনা করতে হবে। আপনারা অনেকে কি করেন, আপনারা লাইভে বসে আপনারা লাইভে কেউ আসলে তাকে আপনারা welcome জানান না। আবার অনেকে কী করেন, লাইভ ধরিয়ে লাইভের সামনে আপনারা বসে থাকেন না, আপনারা দেখাচ্ছে অন্য কিছু দেখাচ্ছেন, কিন্তু আপনি সরাসরি লাইভে বসছেন না। এভাবে লাইভ করলে আপনাদের লাইভে এই যে নিয়মটা, সেই নিয়মটা মানা হচ্ছে না। পপ্পো যে নিয়মে লাইভ করতে বলেছে সেই নিয়মে কিন্তু আপনারা লাইভ করছেন না। সেই জন্যই আপনারা প্রথম 7 দিন আপনারা এই 15 15 30,000 পয়েন্ট পাচ্ছেন না। এই জন্য অবশ্যই আপনারা পপ্পোর নিয়ম মেনে এখানে লাইভ করেন, তাহলে আপনারা প্রথম 7 দিন 15 15 30,000 পয়েন্ট অবশ্যই পাবেন। আর একটা জিনিস অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা যে বক্স ধরে ফ্রি কয়েনটা পেতাম সেই কয়েনটা এখন একদমই কম দিচ্ছে। হ্যাঁ, নতুন আপডেট অনুযায়ী এখন কয়েনটা কম দিচ্ছে। আগে আপনাদেরকে বক্স ধরলে অনেক কয়েন দিত, আপনার আনলিমিটেড দিত, যত খুশি তত পাওয়া যেত, কিন্তু এখন সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না, সেটা লিমিট করে দিয়েছে পপ্পো কোম্পানি। আর একটা ব্যাপার আপনাদেরকে জানাতে চাই, আপনারা আমার ভিডিও দেখে যারা যারা এই এজেন্সিতে অ্যাড হয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে এই এজেন্সিটা হচ্ছে আরেকজনের। আমি তার এজেন্সি নিয়ে ভিডিও বানিয়েছি, কারণ আমি একজন ইউটিউবার, আমি পপ্পো নিয়ে ভিডিও বানিয়েছি, এজেন্সিটা কিন্তু আমার না। তো দয়া করে আপনারা সেই এজেন্সি নিয়ে আমাকে কিছু বললে আমি সেটা সমাধান দিতে পারবো না। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, পপ্পোতে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে নিয়ম মেনে সঠিক নিয়মে কাজ করতে হবে এবং মন দিয়ে কাজ করতে হবে। এটা একটা লাইভ অ্যাপস, আপনি লাইভ করবেন, লাইভ করে মানুষের মন জয় করবেন এবং তারা আপনাকে ভালোবেসে গিফট করবে, তাহলে আপনার ইনকাম হবে। আর এখানে এসেই আপনি ভালো কিছু করতে পারবেন না, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, পরিচিতি লাভ করতে হবে, সবার সাথে পরিচিত হতে হবে, তারপরে গিয়ে আপনি এখানে ভালো ইনকাম করতে পারবেন। দেখেন আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় যান না কেন, প্রথম আপনাকে কেউ চিনবে না, কিছুদিন আপনি কাজ করার পরে সবাই চিনবে, তখন সবাই আপনাকে সাপোর্ট করবে। এই জন্য আপনারা একটু ধৈর্য ধরে কাজ করেন, একটু মন দিয়ে কাজ করতে থাকেন। এখন একটু কষ্ট হবে, কেউ লাইভে আসবে না, তবে একটা সময় দেখবেন অনেকেই আসছে, অনেকেই আপনাকে সাপোর্ট করছে, অনেকে আপনাকে ভালোবাসা দিচ্ছে। এবং এই পপ্পোতে কিছু প্রতারক এজেন্সি আছে যারা আপনাকে নানান ধরনের প্রলোভন দেখাবে যে ওই এজেন্সি থেকে লিভ নিয়ে চলে আসো, আমি তোমাকে সাপোর্ট করছি, একদম ভুয়া কথা এগুলো।
কারণ আপনি যদি 1 লক্ষ গিফট রিসিভ করেন সেই ক্ষেত্রে এজেন্সি মাত্র 4000 পয়েন্ট কমিশন পায়। তো সে আপনার এই 4000 পয়েন্ট কমিশন পায়, সেই জন্য আপনাকে কিভাবে সে সাপোর্ট করবে? সে কি তার বাবার জমি বেচে আপনাকে সাপোর্ট করবে? এই জন্য বলছি আপনি আপনার নিজের যোগ্যতা দিয়ে লাইভ করবেন, নিজের যোগ্যতা দিয়ে ইনকাম করবেন। আপনাকে যে এজেন্সি এরকম বলে সেই এজেন্সি আপনাকে নেওয়ার পরে একবার শুধু সাপোর্ট করবে, তারপরে আর ওই এজেন্সিকে আর আপনি খুঁজেই পাবেন না। এই জন্য মন দিয়ে কাজ করেন, এখানে আপনি লাইভ করতে থাকেন, এখন কষ্ট করবেন, এর ফলটা পরবর্তীতে অনেক ভালো পাবেন। এই জন্য বন্ধুরা সবাইকে বলছি মন দিয়ে পপ্পোতে কাজ করেন। এখানে মন দিয়ে কাজ করলে একটা সময় আপনি এখানে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, একদম 100%। কারণ অনেক হোস্টই এখানে হাজার হাজার টাকা ইনকাম করছে তাদের যোগ্যতা দিয়ে, তারা যোগ্যতা দিয়ে লাইভ করছে, যার কারণে তারা এখানে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তারা এখানে ধৈর্য ধরে কাজ করেছে, যার কারণে আজকে তারা লাখ লাখ টাকা এখান থেকে ইনকাম করছে। তো আপনিও পারবেন, সেই জন্য আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পাবেন, এই জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।